আবারও সামনে এলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা নিয়মিত সেন্টারে আসেন না অঙ্গনওয়াড়ি কর্মী রাঁধুনিকে দিয়েই চলছে অঙ্গনওয়াড়ি সেন্টার পাশাপাশি সপ্তাহে একবার একবার কিংবা মাসে শিশু এবং পাতে দেওয়া হচ্ছে ডিম দীর্ঘদিন ধরেই খাবারে নিয়ম হচ্ছে এই কেন্দ্রে নিয়ম মেনে তালিকা অনুযায়ী দেওয়া হয় না খাবার অনেক দিন দেওয়া হচ্ছে শুধু শুকনো ভাত যেদিন ডিম বা সবজি দেওয়া হচ্ছে তার নিম্নমানের খোলা আকাশের নিচেই চলছে সেন্টার বুধবার নিম্নমানের খাবার দিতে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা মালদা জেলার হরিশচন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়োই গ্রাম পঞ্চায়েতের ঘড়িয়া গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্র কার্যত বেহাল দশায় ধুকছে ওই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী হুসানেরা খাতুন ওই সেন্টারে নেই কোনো ভবন খোলা আকাশের নিচেই চলে সেন্টার সাথে অভিভাবকদের অভিযোগ দীর্ঘদিন ধরে নিয়ম মেনে দেওয়া হচ্ছে না খাবার সপ্তাহে কিংবা মাসে একবার করে দেওয়া হচ্ছে ডিম কর্মীর কেন্দ্রে আসেন না বুধবার দুপুরে অঙ্গনওয়াড়ি কর্মীর এক একরাশ অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়েন তারা দীর্ঘদিন ধরে চলে বিক্ষোভ যদিও অনিয়ম এবং নিম্নমানের খাবারের অভিযোগ স্বীকার করে নিয়েছেন ওই কেন্দ্রের রাঁথনী প্রতিমা সিংহ তিনি বলেন ওই কেন্দ্রের অঙ্গনবাড়ি কর্মী নিয়মিত আসেন এমনকি ডিম দেওয়া হয় না যদিও গ্রামবাসীদের অভিযোগ মেনে নিয়ে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ওই ভূতের মালদা জেলা পরিষদ সদস্য রবিউল ইসলাম মালদা থেকে আমজাদ আলী রিপোর্ট নিউজ অবিকল অভিযোগ এটাই যে সেন্টারটাকে ঠিকঠাক করে চালানো হোক হুম আর খাওয়ার দাওয়ারের তো পঠন পাঠন নেই খাওয়ার দাওয়ারও নেই সপ্তাহে অর্ধেকটা করে ডিম দেয় এর আগে এর আগে আমরা বিগত দিনে কমপ্লেন করেছিলাম সহায়কার কাছে তো সহায়কা কোনো পদক্ষেপ নেয়নি তারপর সিডিপি কেউ কমপ্লেন করেছিলাম সিডিপি সাহেবের কোনো পদক্ষেপ নেয়নি কি খাবার দেওয়া হয় এখানে খাবার দেওয়া হয় ওই খিচুড়ি আর অর্ধেক ডিম আর ভাত কোনো দিন দেয় কোনো দিন দেয় না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ডিম ভাত আর অর্ধেক ডিম তাও অর্ধেক ডিমটা সপ্তাহে একদিন আচ্ছা আর কর্মী কি আসেন প্রতিনিয়ত প্রতিনিয়ত কর্মী এখানে আসেন না প্রতিনিয়ত কর্মী ওদের পার্সোনাল গাড়ি গাড়িতে আসেন খাওয়ার দিয়ে চলে যায় পড়াশোনার দিকে কোনো কিছু নেই আর যিনি রান্না করবে হেল্পার তিনি ওনাকে তো মোটামুটি দশ বছর ধরে দেখা যায়নি মানে চাকরি লাইফ ওর যতদিন ধরে জব সার্ভিস যতদিন ধরে ওনাকে দেখা যায়নি কি চাইছেন আপনারা আমরা চাইছি যে ওরা যদি এখানে ঠিকঠাক মতো কাজটা করতে পারে তাহলে করুক না হলে ফালতু সরকারের টাকা নিয়ে লাভ নেই সকজ হয়ে যাওয়াটাই বেটার আর নাহলে ওদের পার্সোনাল এত সম্পত্তি এই এই জায়গায় অন্য কেউ সার্ভিসটা করবে আপনার নাম বাপ্পা এখানে কোন খাওয়া দাওয়া ডাল মাল তেল মেল দেওয়া হচ্ছে না একদম নোংরা খাওয়া এগুলো খাওয়া খাওয়া খাচ্ছে না বাচ্চাগুলো এখানে দিন থেকে বিয়ে হয়েছে শত বছর থেকে এমনি সেন্টার চলছে তেনে মেরে ডান্ঠা ওখানে কোনো কোনো খাওয়া দাওয়া ভালো হচ্ছে না সব মাসে পকে একদিন সপ্তাহে একদিন ডিম আড্ডা দেওয়া হচ্ছে আমরা এখান থেকে সেন্টার রাখবো না অন্য জায়গায় নিয়ে যাবো ডিম কতদিন দেওয়া হয় ও মাসে একদিন সপ্তাহে একদিন আর অর্ধেক ডিম হ্যাঁ অর্ধেক দিন দেওয়া হচ্ছে আচ্ছা আর ওই একদিন সপ্তাহে আচ্ছা রান্নার খাবার বাবু ই নাই তো একদম গंदा খুবই একদম গंदा না খাই না বাচ্চাটাও খায় না তো আচ্ছা না ওকে দেখিনি যত দিন আমার বিয়ে হয়েছে আমার এখন 10 12 বছর হয়ে গেল আমরা কোনোদিন দেখিনি ওকে দুজনকেই দেখিনি না আমার নাম আমার নাম ভানু খাতুন